আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনাদের সাথে আজ আমি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করব। এখন বর্তমানে বাজারে আপনারা জানেন যে অনেক ফ্রেশ জলপাই পাওয়া যায়, তাই সারা বছর সংরক্ষণ করে খাওয়ার মতো সে আচারটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব রেসিপিটি। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তো প্রথমে আমি কিছু জলপাই, কেজি 2 মতো জলপাই ধুয়ে ফ্রেশ করে নিছি। এখন আমি একটু কিছু গরম পানি দিছি, পানিটি গরম হয়ে গেছে। এখন আমি জলপাইগুলা এটার মধ্যে দিয়ে দিব। জলপাইগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করব, যেন এটা হাত দিয়ে মানে না জলপাইটা খুব নরম হয় সে পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমার জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। এটা ঠান্ডা হওয়ার জন্য আমি একটু 10 মিনিট অপেক্ষা করব। এখন আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। সেটা হচ্ছে একটা পাত্রে আমি কিছু কাঁচা জিরা, আস্ত গরম মশলা, দারচিনি, এলাচ 2 খণ্ড, আর হচ্ছে শুকনা মরিচ পরিমাণ মতো, ঝাল কম বেশি আপনারা যেমন খান স্বাদ অনুযায়ী দিবেন। আর হচ্ছে পাঁচফোড়ন নিয়ে নিচ্ছি, গোটা পাঁচফোড়ন কিছু অংশ, আর নিচ্ছি আস্ত ধনিয়া জিরা, ধনিয়া আনাম ধনিয়া। এগুলো এখন আমি একটা পাত্র প্যান চুলায় দিয়ে দিছি। এটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এই গোটা মশলাগুলোকে আমি একটু হালকা মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। আমি শুকনো মরিচ এবং গরম মশলাটা দিয়ে দিয়েছি। আমি হালকা আঁচে ভেজে নিব। এখন আমি এগুলো দিয়ে দেব। হালকা আছে, এগুলো একটু তেলে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো ব্লান্ডারে বা শিলপাটা যে যেভাবে পারেন এটা গুঁড়ো করে নেবেন। আমার জলপাইগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু আলতো করে এগুলো একটু ম্যাশ করে নিচ্ছি। আমার জলপাইগুলো ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি মেজারমেন্ট কাপের বড় কাপের 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হোক। এখন আমি একটা তেজপাতা ফালি করে দিয়ে দিলাম, আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম 4-5টা, 4টা, কিছু গরম মশলা অ্যাড করলাম। এগুলা কিছু আস্ত পাঁচফোড়ন দিয়ে দিলাম। এগুলো ফোড়ন একটু নেড়ে চেড়ে দিই। এর মধ্যে আমি কিছু আদা বাটা, মানে রসুন আধা বাটা করে দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হয় আচারের জন্য। আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ম্যাশ করা জলপাইগুলো দিয়ে দিব। এটাকে একটু দিয়ে নেড়ে দিতে হবে। আমি 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম। তেলের সাথে জলপাইটাকে একটু মিক্স করে দিলাম। এখন আমি এর সাথে অ্যাড করে দিব চিনি। মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি দিয়ে দিবেন। এই আচারের মধ্যে আপনারা টক ঝাল মিষ্টি যে যেরকম খান ওই অনুযায়ী দিবেন। এখন আমি একটু নেড়ে দিব। চিনি দেওয়ার কারণে এটা চিনিতে পানি ছেড়ে দিছে, চিন্তার কোনো কারণ নাই। এটা জাল দিতে দিতে এক সময় চিনির পানিটা টেনে যাবে। আমরা কিছুক্ষণ এটা জাল দিয়ে নিই। আমার পাঁচফোড়ন গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কিছু ভিট লবণ পরিমাণ মতো, স্বাদ মতো, আর হচ্ছে সাদা লবণ অ্যাড করে দিব। অ্যাড করে একটু নাড়াচাড়া দিয়ে দিব।
আমার এটা চিনির পানি টেনে গেছে। অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে চিনির পানিটা যেন আচারের মধ্যে না থাকে। আর বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাইলে এটার মধ্যে আপনারা 4 চামচের 1 চামচ সিরকা দিয়ে দিবেন, সাদা ভিনেগার। তাহলে তাতে করে আচারটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে এবং ভালো থাকবে। এখন আমি সেই পাঁচফোড়ন গুঁড়ো করে রাখছিলাম, ওগুলো দিয়ে দিব পরিমাণ মতো। যে যেমন ঝাল খান ঝাল অনুযায়ী দিবেন। আমার আচারের কালারটা চলে আসছে। এখন এটার সাথে আমি নাড়াচাড়া দিয়ে পাঁচফোড়নের গুঁড়োগুলো মিশিয়ে দেব। আমার আচারটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, আঠালো আঠালো ভাব চলে আসছে, চিনি পানিটা টেনে গেছে। আর এটাকে আপনারা খেয়াল রাখবেন, ভালো করে ঠান্ডা করে তারপর আপনারা আচারের বরমে রাখবেন। আমি আপনাদের এটা এখন পরিবেশন করে দেখাবো এবং আমি বারবার বলছি আপনাদের যে এটা যেন কোনো প্রকার পানি না থাকে, চিনির পানি, এবং এটাকে ভালো করে ঠান্ডা করে সারা রাত ধরে ঠান্ডা করে রেখে তারপর আপনারা এটা আচারে বরমে ভরে রেখে দিবেন। আমার আচারটা রেডি হয়ে গেছে অলমোস্ট। এখন আমার আচারটা আপনারা এই রেসিপিটা দেখে আশা করি আপনাদের অনেক ভালো লাগছে, ভালো লাগবে এবং আপনারা বাসায় এটা ট্রাই করবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।